আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইংরেজিতে যে সমস্ত সাইলেন্ট লেটার্সগুলো রয়েছে এই লেটারগুলোর কারণে। সাইলেন্ট লেটার্সগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে আমরা এটি এই সাইলেন্ট লেটার্সগুলোর কারণে সঠিকভাবে অনেক সময় এই শব্দগুলো যখন আসে তার সঠিক উচ্চারণটা বের করতে পারি না এবং বানানো এর কারণে আমরা মুখস্থ রাখতে পারি না। তো সাইলেন্ট লেটার্সগুলো যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলে আমরা সঠিকভাবে বানান করতে পারবো, যে কোনো শব্দের সঠিক উচ্চারণ বের করতে পারবো ইনশাআল্লাহ। প্রথমে কোনো শব্দের শুরু যদি খেই এন দিয়ে হয় তাহলে ওই খেই উচ্চারিত হয় না। আবার বলছি, কোনো শব্দ যদি খেই এন দিয়ে শুরু হয় তাহলে ওই খেই উচ্চারিত হয় না। যেমন নলেজ, নাউন, নলেজ, নাউন। কোনো শব্দ যদি ডাব্লিউ আর দিয়ে শুরু হয় তাহলে সেখানে ডাব্লিউ উচ্চারিত হয় না। যেমন রাইট, রিস্ট, রাইট, রিস্ট। সাধারণত এস সি যদি পাশাপাশি আসে তাহলে সির উচ্চারণ হয় না। যেমন সায়েন্স, সিন, সায়েন্স, সিন। সাধারণত জি এইচ পাশাপাশি থাকলে তার দুটোটির কোনোটির উচ্চারণ হয় না। যেমন হাই, ফাইট, হাই, ফাইট। সাধারণত জি এন পাশাপাশি থাকলে জি উচ্চারিত হয় না। আবারও বলছি, জি এন পাশাপাশি থাকলে জি উচ্চারিত হয় না। যেমন ফরেন, সাইন, ফরেন, সাইন। সাধারণত এম এন পাশাপাশি থাকলে এন উচ্চারিত হয় না। যেমন অছাম, কন্ডেম, অছাম, কন্ডেম। সাধারণত ডিজি পাশাপাশি থাকলে ডি উচ্চারিত হয় না। যেমন জাজ, বাজেট। সাধারণত ডাব্লিউ এইচ ডাব্লিউ এইচ পাশাপাশি থাকলে এইচ উচ্চারিত হয় না। যেমন when, what. কিন্তু ডাব্লিউ এইচ এর পরে যদি ও থাকে তাহলে সেখানে ডাব্লিউ উচ্চারিত হয় না। যেমন হুম, হু, হুম, হু। দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলে প্রথমটি উচ্চারিত হয় না। যেমন সাইকি, স্ক্যাট, স্ক্যাট। টি এবং সি পাশাপাশি থাকলে টি উচ্চারিত হয় না। টি এবং সি পাশাপাশি থাকলে টি উচ্চারিত হয় না। যেমন match, catch, match, catch. L D পাশাপাশি থাকলে এল উচ্চারিত হয় না। যেমন should, could, should, could. সাধারণত বি টি পাশাপাশি থাকলে বি উচ্চারিত হয় না। যেমন ডেট, ডাউট, ডেট, ডাউট। ইংরেজিতে ডাবল লেটার উচ্চারিত হয় না। যেমন really, carefully, really, carefully. D এবং জেই পাশাপাশি থাকলে ডি উচ্চারিত হয় না। যেমন অ্যাডজাস্ট, অ্যাডজেক্টিভ, অ্যাডজাস্ট, অ্যাডজেক্টিভ। সাধারণত এস টি এল পাশাপাশি থাকলে টি উচ্চারিত হয় না। যেমন হুইসল, রেসল, হুইসল, রেসল। শব্দের মধ্যে এম বি, বিটি পাশাপাশি থাকলে বি উচ্চারিত হয় না। যেমন ডাম, ক্লাইম, ডেট।
কোন শব্দের মধ্যে এফ এম ও কে এই তিনটি লেটারের বা তিনটি সাউন্ডসের পূর্বে যদি এল থাকে তাহলে সেই এল এর উচ্চারণ হয় না, যেমন ঠ, খাম, খাফ। শব্দের শুরুতে যদি টি এবং এস থাকে তাহলে সেই টির উচ্চারণ হয় না, অর্থাৎ কোনো শব্দ যদি টি এবং এস দিয়ে শুরু হয় তাহলে সেখানে টির উচ্চারণ হয় না, যেমন সুনামি, সারিনা, সুনামি, সারিনা।